অনেক দিনের ইচ্ছে আজ আমার পূরণ হলো। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে এই ফুলের গাছগুলো আমি আমার ছাদ বাগানে এনে বসাবো, কিন্তু অনেক খোঁজার পরও এই গাছগুলো আমি পাইনি। আর আজ শেষমেশ এই গাছগুলো আমি পেয়ে গেছি। আর এখন আমি এই গাছগুলো আমার ছাদ বাগানে বসাবো। আর কি ফুলের গাছ পেয়েছি তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আমার ছাদ বাগানে। তো আজ আমি কয়েকটি ফুলের গাছ আমার ছাদ বাগানে বসাবো। আর এই ফুলের গাছগুলো বসানোর অনেক ইচ্ছে ছিল, কিন্তু পাচ্ছিলাম না, আর আজ পেয়ে গেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো প্রথমে দেখাচ্ছি এই টগর ফুলের কাটিংটা। এই কাটিংটা আমার আগে থেকেই বসানো ছিল, জলের মধ্যে বসিয়েছিলাম। আর দেখুন কি সুন্দর শিকড় বেরিয়েছে। তাই ভাবলাম যে আজ এই কাটিংটা আমি বসিয়ে দিই গ্রো ব্যাগের মধ্যে। আর জলের মধ্যে খুব সুন্দর কাটিং থেকে চারা তৈরি হয়। তো এখন আমি এই ফুলের কাটিংটা বসিয়ে দিচ্ছি। এটা হলো টগর ফুলের কাটিং, আর এটা বসিয়ে দিচ্ছি একটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে তারপর জল দিয়ে দিলাম। আর এখন বসাবো এই ফুলের কাটিং, যেটার জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম। তো গাছ পাইনি, আমি কাটিং পেয়েছি, দুটো কাটিং পেয়েছি। আর এই কাটিংগুলো এখন আমি আমার ছাদ বাগানে বসাবো। তো এগুলো হলো ধুতুরা ফুলের কাটিং। তো ধুতুরা ফুল আমার ছাদ বাগানে নেই, অনেক দিন থেকে আমি এই ফুলের খোঁজ করছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো আজ পেয়ে গেছি, আর পেয়ে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো দুটো কাটিং পেয়েছি, তাই আমি একটা বসাবো বালির মধ্যে আর একটা বসাবো মাটির মধ্যে। তো প্রথম কাটিংটা আমি বসিয়ে দিচ্ছি এই বালির মধ্যে। একটা কাটিং আমি এই বালির মধ্যে বসিয়ে দিলাম, বসিয়ে জল দিয়ে দিচ্ছি। আর ধুতুরা ফুলের কাটিং থেকে চারা তৈরি হয় কিনা না যদি জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই বলবেন। আমার জানা নেই যে ধুতুরা ফুলের কাটিং থেকে চারা তৈরি হয় কিনা না। তো গাছ পেলাম না, তাই কাটিং নিয়ে চলে আসলাম। আর দুটো কাটিং, একটা বসি বসালাম বালির মধ্যে, আর এখন একটা বসাচ্ছি মাটির মধ্যে। তো এই দেখুন, এটা মাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। এই কাটিংটা মাটির মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখন জল দিয়ে দেব। আর জল দিয়ে এমন জায়গাতে রাখবো যে জায়গাতে রোদ কম পড়ে। তো জলটা দিয়ে দিলাম। আর এখন দেখাবো আরেক ধরনের ফুলের চারা। আর এই ফুলের চারাগুলো আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, তো শেষমেশ আজ একসাথেই আমি দুই ধরনের ফুলই পেয়ে গেলাম। তো এটা হলো কাঞ্চন ফুল। কাঞ্চন ফুলের তিনটি চারা এনেছি, দুটি মিডিয়াম সাইজের আর একটা হলো অনেকটা ছোটো। তো এই বড় দুটি কাঞ্চন ফুলের চারা আমি এই গ্রো ব্যাগটাতে বসিয়ে দিচ্ছি, একসাথেই বসিয়ে দিচ্ছি। যদি গাছগুলো হয়ে যায় তারপর আমি বড় কিছুতে বসাবো। তো এই দেখুন, একসাথে দুটি কাঞ্চন ফুলের চারাই আমি এই গ্রো ব্যাগটাতে বসিয়ে দিচ্ছি। আর চারাগুলো একটু শুকিয়ে গেছে, কারণ কাল বিকেলে এনেছি আর আজ বসাচ্ছি, তাই শুকিয়ে গেছে। এই দেখুন, তো বসিয়ে দিলাম কাঞ্চন ফুলের চারাগুলো। আর এখন দিয়ে দিচ্ছি জল। আর আরেকটা চারা আছে, এই চারাটাও আমি বসাবো। আর এখন দেখাচ্ছি আরেকটা চারা, তো এটাও দেখুন জলের মধ্যে ছিল আর কি সুন্দর পাতা বেরিয়েছে আর শিকড়ও বেরিয়েছে। তো এটা আমার আগে থেকে বসানো ছিল জলের মধ্যে, তাই ভাবলাম যে আজ এটাও বসিয়ে দেই। আর এটা হলো টগর ফুলের চারা। তো এই দেখুন, এই টগর ফুলের চারাটি আমি এই টবের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জল। আর এটা হলো কাঞ্চন ফুলের চারা। তো আমার এই গাছগুলো বসানো হয়ে গেছে। আর এখন আরেকটা জিনিস দেখাই। এই দেখুন, পুঁই শাকের ডাল থেকেও চারা তৈরি হয়। তো অনেক তুফান হয়েছিল, তাই পুঁই শাকের গাছগুলো ভেঙে গেছিলো, আর আমি এগুলো নিয়ে বালির মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন চারাগুলো হয়ে গেছে। আর এখন এই চারাগুলো আমি রিপোর্টিং করে দেব, তবেই হয়ে যাবে। আর এই দেখুন, আমি কিছুদিন আগে অপরাজিতা ফুলের গাছ বসিয়েছিলাম, আর আজ গাছে ফুলও চলে এসেছে। খুব তাড়াতাড়ি গাছে ফুল চলে এসেছে। আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি গাছে ফুল চলে আসবে। তো দুটি গাছেই ফুল চলে এসেছে। আর এগুলো হলো সাদা কালারের। আর সূর্যমুখী ফুলও ফুটে গেছে। আর এই দেখুন, এটা হলো জিনিয়া, তো জিনিয়াও একটা ফুটেছে। আর এই ফুলটার নাম কি, এটা গাছ, তো এই ফুলটার নাম কি যদি জেনে থাকো তাহলে বলবে আমাকে, আমার জানা নেই। আর এগুলো হলো, এই দেখুন, এগুলো হলো লাউ গাছ। তো লাউ গাছে অনেক ফুল এসেছে, অনেকটা ফুল এসে গেছে লাউ গাছে। আর এটা হলো দেশি ভ্যারাইটির সানফ্লাওয়ার। তো সানফ্লাওয়ারে এই সানফ্লাওয়ারের গাছটা আমি কিছুদিন আগে রিপোর্টিং করেছি, আর রিপোর্টিং করার পর দেখুন গাছটা কতটা সুন্দর হয়েছে। তো রিপোর্টিং করলে গাছ খুব তাড়াতাড়ি বড় হয়, তো খুব তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যে গাছে ফুলও চলে আসবে। আর তরমুজও এসেছে গাছে আরেকটা। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক। Happy gardening.